তৃণমূল কর্মীর স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা। স্ত্রীর বিশ্বাসঘাতকতা মানতে পারছেন না স্বামী, বিপাকে দুই পরিবার। বাড়ির কাছেই পার্টি অফিস, সে পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত, আর সেই সূত্রপাতে এবার তৃণমূল কর্মীর স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা। বাড়িতে রয়েছে ছোট দুই সন্তান। অন্যদিকে ওই বিজেপি নেতাও বিবাহিত। তাদের বিবাহ বহির্ভূত এই সম্পর্কের জেরে বিপাকে দুই পরিবার। মেয়ের কীর্তি বিশ্বাস করতে পারছেন না মা। সমগ্র ঘটনা জানাজানি হতেই এলাকাতে পড়েছে শোরগোল। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কৈলাসনগর এলাকার ঘটনা। স্থানীয় গৃহবধূ শিউলি রায় কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন। তার স্বামী পেশায় টোটো চালক তৃণমূল কর্মী জিতেন রায় হরিশ্চন্দ্রপুর থানাতে নিখোঁজের একটি অভিযোগ দায়ের করেন। কিন্তু পরবর্তীতে জানতে পারছেন তার স্ত্রী পিপলার বাসিন্দা বিজেপি নেতা জীবন দাসের সঙ্গে পালিয়ে গেছে। যা শুনে হতবাক জীবন। তিনি বিশ্বাস করে উঠতে পারছেন না স্ত্রীর এই বিশ্বাসঘাতকতা। কারণ ফেসবুকের পরিচয়ের পর প্রেম করে তাদের বিয়ে হয়েছিল। ছোট দুই ছেলে মেয়ে রয়েছে বাড়িতে। তারপরেও তার স্ত্রী কিভাবে এই কাজ করলো? জানা গেছে, জিতেন রায়ের বাড়ির 100 মিটার দূরে রয়েছে বিজেপির দলীয় কার্যালয়। সেখানে আসতেন এই বিজেপি নেতা। সেখান থেকেই গড়ে উঠেছিল যোগাযোগ এবং প্রেম। কিন্তু স্বামী টের পাননি কিছুই। অন্যদিকে জীবন দাসও বিবাহিত, রয়েছে ছোট এক সন্তান। বিপাকে পড়েছে জীবন দাসের পরিবারও। আর তার মেয়ে কেন এমন করলো বলতে পারছেন না শিউলি রায়ের মা। সাম্প্রতিক সময়ে বারবার দেখা যাচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে একাধিক অশান্তি সৃষ্টি হচ্ছে, ভেঙে যাচ্ছে বহু পরিবার। সেরকমই অবস্থায় এই মুহূর্তে শিউলি রায় এবং জিতেন দাসের পরিবার। বিস্তারিত ভিডিও চিত্রে এন নিউজ লাইভ খবরে পাঁচমিশালি ও এন নিউজ লাইভ এক্সক্লুসিভে অঙ্কিতা ব্যানার্জি।
যে আমার ছেলেটা বাড়িতে নাই, এখন যে ওই বউটাকে নিয়ে গেছে না কাকে নিয়ে গেছে আমি কেমনি বলবো? হ্যাঁ, কথাও মানে আমি সঠিক এখনো বলতে পারছি না যে না ওই ওর বউটাকে নিয়ে গেছে, কিন্তু শুনছি যে ওর ওই মেয়েটাই আছে।
আচ্ছা, শিউলি দাসকে নিয়ে গেছে?
হ্যাঁ।
শুনেছেন?
হ্যাঁ, শুনেছি, খালি কে শুনতে পেলাম।
কি শুনলেন?
যে ওই মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা, ইয়ে জীবন বিয়ে করেনি?
হ্যাঁ, করেছে, বিয়ে করেছে।
জীবন বিয়ে করেছে?
হ্যাঁ।
বাচ্চা আছে জীবনের?
হ্যাঁ, একটা মেয়ে আছে, ছোট মেয়ে আছে।
কত বছর?
2 বছরের।
আচ্ছা, জীবনের স্ত্রী কি ওর সঙ্গেই থাকতো?
হ্যাঁ, ওর সঙ্গেই থাকতো। ওরা আলাদা খাতো, আমি আলাদা খেতাম।
ও।
তো আমি এখন বলতে পারবো, আমি মা হয়ে এখন ওর মনের কথা আমি বলতে পারি? কেন যে আমি তো বাড়িতে থাকি, এখন ছেলে এখন কাজ করতে যাচ্ছে, এখন ও কথা আমি কেমনি বলবো? মা হয়ে আমি জানি না এগুলো কিছু সম্বন্ধে।
আচ্ছা, আপনাদেরকে দেখাশোনা করতো নাকি? আপনি দেখো আলাদা খেত নাকি?
না, ও আলাদা খেত।
মানে আপনাদের দেখতো না?
না, আমাদের দেখতো না, মানে বাড়িতে আছি, কোনো জান কুজান পড়ে গেলে বলতো যে কি হলো না হলো, কিন্তু ওই বউকে নিয়ে খাতো।
অশান্তি মানে একটু বর বউ এই একটু মনান্তর। এখন বাড়ি বাড়ি ওদের কি ছিল বর বউ আমি কেমনি জানবো? হ্যাঁ, না, আজকে শুনলাম যে ওর শিউলি দাসকে নিয়ে গেছে নাকি।
আচ্ছা, পালিয়ে গেছে।
সঠিক আমিও এখন বলতে পারছি না।
কি করতো আপনার ছেলে? বিজেপি করতো?
হ্যাঁ, আমার ছেলে বিজেপি করতো। মিথ্যা কথা বলে আমরা যেটা করি বিজেপি করি।
কি নাম আপনার?
আমার বিজলি দাস।
কে হলেন জীবনের আপনি?
আমি মা হলাম।